নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু কোনো রান্না নিয়ে আসিনি বন্ধুরা, আমার কিন্তু শরীর প্রচণ্ড খারাপ। কালকে আমি ডাক্তারখানায় গেছিলাম, আপনাদের বিপত্তারিণী পুজোর দিনও বলেছি যে শরীর আমার খুবই খারাপ। আগের দিন থেকেই খারাপ ছিল, তাও ওষুধ খেয়ে আমি বিপত্তারিণী পুজো করেছি। কিন্তু বিপত্তারিণী পুজো করার পর কিন্তু প্রচণ্ড আমার শরীর খারাপ, বিছানা থেকে উঠতে পারিনি। কালকে আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, এই যে এই যে কালকে আমাদের এখানে পৌরসভা আছে, পৌরসভার ডাক্তারখানায় গেছিলাম। এই যে ওষুধ এখানে লিখে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না। এই ওষুধগুলো আমাকে লিখে দিয়েছে। এই ওষুধগুলো কালকের থেকে আমি খাচ্ছি। এখন আজকে একটু ভালো লাগছে, কিন্তু গলা ঠলাগুলো প্রচণ্ড ব্যথা। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি কথা। কতগুলো কথা আছে শেয়ার না করলে আপনারা বুঝতে পারবেন না, না বললে বুঝতে পারবেন না। এবার যাই হোক, আপনাদের কাছে আমি সব শেয়ার করলাম, বললাম। আর শরীরটা এখনও ঠিক হয়নি, কিন্তু আজকে তাও মোটামুটি একটু ভালো লাগছে। কিন্তু তাও ভাবছিলাম একটু রান্নাঘরে করব, কিন্তু রান্না কিন্তু রান্না আর হলো না, কারণ সকালবেলা খুব বৃষ্টি। আর আমার রান্নাঘরের অবস্থাটা দেখুন কি হয়েছে, দেখুন। এইভাবে কিন্তু বৃষ্টি হলে আমি কিন্তু রান্না করতে পারি না, একদম পুরো ভিজে যায়। আর তাও একটু রোদ্দুর উঠলে ঠিকঠাক করে আবার করি, সেদিন আর করতে পারি না। তাই আমার রান্না কিন্তু মাঝে মধ্যে অনেক সময় করতে পারি না, আপনাদের দেখাতেও পারি না। আর এইভাবে যদি বৃষ্টি হয়, আমি ভেবেছি যে এই যে আমি এখানে বসে আছি, এটা কিন্তু আমার ছোট একটা বারান্দা। আর এই বারান্দার মধ্যে কিন্তু আমি ভাবছি রান্নাটা করব। আর এই যে এই একটা ছোট উনান বানিয়েছি, এই যে দেখুন, এর আগেও দেখিয়েছিলাম ছোট উনানটা আপনাদের। এই উনানটার মধ্যে আমি ভাবছি রান্না করব। আর এই বারান্দাটা কি বলুন তো, এই বারান্দাটার মধ্যে অনেক কিছু আমার আছে তো, সাইকেল রাখি, সব কিছু রাখা হয়, তাই করা হয় না, ঠিক আছে। কিন্তু এখন বৃষ্টি হলে ভাবছি, প্রায় তো বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আপনাদের ওখানে কি হচ্ছে আমি বলতে পারবো না কোথায় কি হচ্ছে, কিন্তু আমাদের এখানে রোজ বৃষ্টি হচ্ছে। ভাবছি এখানে করব, নয়তো এই যে আমাদের এখানে নিচে একটু জায়গা আছে, যাই হোক ওই নিচে ওই জায়গাটায় করব ভাবছি।
রোজ তো আর রান্না বন্ধ করা যাবে না, এখন শরীর খারাপ বলে তাই আমি করছি না। তাহলে বন্ধুরা আপনাদের কাছে আমি একটু রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটাকে কেউ স্কিপ করবেন না, আপনারা দেখতে থাকবেন, আমার রান্নাগুলো দেখবেন, ফলো করবেন, আর আমার আমাকে খুব সাপোর্ট করবেন। আমার শরীর ভালো হলে অবশ্যই আমি রান্না শুরু করব, আপনাদের দেখাবো। আপনারা ভালো থাকবেন, আপনারাও সুস্থ থাকবেন। এই সময় কিন্তু জ্বর জারি সবার হচ্ছে, গলা ব্যথা, বৃষ্টি হচ্ছে, যার জন্য শরীর খারাপ সবার হচ্ছে। আমার চ্যানেলটাকে এইভাবে আপনারা দেখবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাদি।